শোনা বউ তুমি মাছগুলো আমাকে দিয়ে দিলা তুমি ভাত খাবে না জান স্বামী খাওয়া হলেই আমার খাওয়া তুমি খাও তুমি খেলে আমার পেট ভরে যাবে সত্যি বলা এই জন্যই বলে নিজের বউ রে হ্যাঁ আর ওই বড় ঢেমন খানকে কোনোদিন আমাকে একটু শুকুরে ভাত খেতে দেয়নি কি বলছো তুমি এসব হ্যাঁ বউ যা বলছে ঠিকই বলছে ও নিজে নিজে খুলে খেয়ে তো আর আমি যখন বলতাম ভাত দিকে তখন তুই তুই নিজে খুলে খাগা তাই বলতো আর তুমি আমার এমন সোনা কপালি বউ তুমি আমাকে দুধ দুটো মাছের পিস দিয়ে দিলা তুমি মাছ খেয়ে নাও আমি কাঁটা খাবো উফ কি ভাগ্য আমার আমি মাছ খেয়ে লব আমার বউ কাটা খাবে বলছি না সোনা বউ তা আমি কখনোই হতে দেবো না আমি এক পিস খাব তুমি এক পিস খাবা

কাজ হবে আমি ওষুধ করিনি নাকি আমিও দুটো ছেলেকে ওষুধ করেছিলাম খেপা হয়ে গেল তার আমার পেছু পেছু ছাড়া থাকতে পাইতো না সেই একই রকমের ওষুধ তান্ত্রিক বাবাকে বলবো করে দিতে তুই শুধু কইরে ওই ছোড়াকে খাইয়ে দিবি দেখবি খাপা হয়ে তোর সায়া তলায় ঢুকে থাকবে ও ছোড়া তাই কইরে দে মা তাই কইরে দে এছাড়া আর কোনো উপায় নাই কত